সম্পর্কে একজনের অভিমান আর অন্যজনের ইগো এই দুই একসাথে চলতে থাকলে সেখানে ভালোবাসার টিকে থাকার জায়গা খুবই সংকীর্ণ হয়ে যায় কারণ সম্পর্ক কখনো নীরব প্রতিযোগিতা নয় কে বেশি কষ্ট সহ্য করতে পারে তার হিসাব নয় সম্পর্ক মানে একজন ভাঙলে অন্যজন আগলে ধরবে কিছু মানুষ আছে যারা প্রিয় মানুষের অভিমান ভাঙানোর চেষ্টা তো করেই না বরং নিজেই অভিমান করে বসে থাকে তারা ভাবে সে না এলে আমিও যাব না এই ভাবনাতেই ধীরে ধীরে দুজনের মাঝখানে জমে ওঠে অদৃশ্য দেওয়াল আর সেই দেওয়াল পেরিয়ে আর কেউ কাউকে ডাকে না যারা অভিমান ভাঙায় না তারা আসলে অনুভূতির ওজন বোঝে না তাদের কাছে সম্পর্ক থাকা বা না থাকা প্রায় একই রকম ঠিক তাদের কাছেই বারবার অভিমান করেও ফিরে আসলে আবারও বাজেভাবে খুব বাজেভাবে অবহেলার শিকার হতে হয় এতে ভালোবাসা নয় কেবল ক্লান্তি জমে আর যারা সত্যি ভালোবাসে তারা প্রিয় মানুষটার সামান্য একটুখানি নিরবতাতেই অস্থির হয়ে ওঠে অভিমানে কথা বলা বন্ধ হলে তাদের বুকের ভেতর হাহাকার চলতে থাকে একটা দমবন্ধ কষ্ট অনুভূতি হয় কিভাবে অভিমান ভাঙাবে কিভাবে আবার পুরনো হাসিটা ফিরিয়ে আনবে এই চিন্তাতেই তাদের মন ভার হয়ে থাকে ভালোবাসাটা এমনই সেখানে জেদ নেই জয়ের হিসাব নেই আছে কেবল মানুষটাকে হারানোর ভয় কিন্তু যারা অভিমান ভাঙানোর চেষ্টা তো দূরের কথা উল্টো নিজেই ইগো নিয়ে দূরে সরে যায় তারা আদেও ভালোবাসে কি না সে নিয়ে প্রশ্ন থেকেই যায় কারণ ভালোবাসায় তো ইগো থাকে না ভালোবাসায় তো হার জিত থাকে না ভালোবাসায় তো কে বড় কে ছোট তার হিসাব থাকে না ভালোবাসা কখনোই দুজনের দূরত্ব বাড়ায় না ভালোবাসা বরং সব অভিমানের দেওয়াল ভেঙে দুজন দুজনকে কাছে টেনে আনে